আইপিএলে রান বন্যা ঠেকাতে যে পরামর্শ দিলেন গাভাস্কার। আইপিএলে চলছে রানের উৎসব। আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রানের স্কোর এই আসরেই ভেঙেছে দুবার। আর এই বিষয়টাকেই যেন মেনে নিতে পারছে না ভারতের কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কার। তাই আইপিএলের রান বন্যা ঠেকাতে বিশেষ পরামর্শ দিলেন তিনি। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। আইপিএলে চলছে রানের উৎসব। আসরের ছত্রিশতম ম্যাচে এসে ষোলোতম বার দেখা গেল দুইশো এর বেশি স্কোর। পাঁচবার পেরিয়েছে দুইশো পঞ্চাশের গণ্ডি। স্বাভাবিকভাবেই দর্শকদের কাছে এবারের আইপিএলের উন্মাদনা অন্য মাত্রা গিয়ে ঠেকেছে। স্বাভাবিকভাবেই দর্শকদের কাছে এবারের আইপিএলের উন্মাদনা অন্য মাত্রায় গিয়ে ঠেকেছে। আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রানের স্কোর এ আসরেই ভেঙেছে দুবার। আর এই বিষয়টাকেই যেন মানতে পারছেন না ভারতের কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কার। আইপিএলের চলতি আসরে বলাররা যেন নিতান্তই অসহায়। বল হাতে রীতিমতো দুঃসময় পার করছেন তারা। সবশেষ হায়দ্রাবাদের ইনিংসের কথাই বিবেচনা করা যাক। অরুণ জেটলি স্টেডিয়ামে ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসকে বদলে দিয়েছে। পাওয়ার প্লেতে ছয় ওভারে দুজনে তুলেছেন একশো পঁচিশ রান, যে কোনো ধরনের টি টোয়েন্টি ম্যাচে যা সর্বোচ্চ। এমনকি আইপিএলের ইতিহাসেই দ্রুততম দলীয় শতক এবং দ্বিতীয় দ্রুততম দুইশো রান এদিন গড়েছে হায়দ্রাবাদ। খ্যাপাটে এমন একদিনের পর গাভাস্কারের পরামর্শ, আইপিএলের মাঠের আকার আরও খানিকটা বৃদ্ধি করা হোক, তাহলেই ব্যাটারদের পরীক্ষা নেওয়া যাবে বলে বিশ্বাস করেন তিনি। অনেকের মত ব্যাটের আকারে পরিবর্তন আনা উচিত, কিন্তু গাভাস্কার এতে রাজি নন কোনোভাবেই। আমি ব্যাটের আকার বদলাতে বলবো না, ওটা নিয়মের মধ্যেই আছে। আমি যেটা দীর্ঘদিন ধরে বলে আসছি, প্রতিটি মাঠের বাউন্ডারি সীমানা বাড়ান। আজকে এই মাঠের দিকেই তাকান, এখানে বাউন্ডারি দড়ি আরও কয়েক মিটার পেছানো যায়। গাভাস্কারের ভাষ্য, বাউন্ডারি একটু বাড়ালে ক্যাচ এবং ছক্কার পার্থক্য বোঝা যায়। এলইডি কিংবা বিজ্ঞাপন বোর্ড পিছিয়ে দুই তিন মিটার বাউন্ডারি বাড়ানো যেতেই পারে, যেটা পার্থক্য গড়ে দেবে। নয়তো বলাররা ভোগান্তির মধ্যেই থাকবে নয়তো বলাররা ভোগান্তির মধ্যেই থাকবে। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা এই ব্যাটারের আপত্তি আছে কোচিং এবং অনুশীলন পদ্ধতি নিয়েও। বর্তমান সময়ে কোচিং পদ্ধতির সমালোচনা করে গাভাস্কারের মন্তব্য, গত কয়েক বছর ধরে দেখছি টি টোয়েন্টি ব্যাটিংটা হয়ে নেট গত কয়েক বছর ধরে দেখছি টি টোয়েন্টি ব্যাটিংটা হয়ে নেট অনুশীলনে কোচের কথার মতো, যাও শেষ রাউন্ডে খেলে এসো, এরপর সবার সামনে ব্যাট ঘোরাতে শুরু করে। আউট হলো কি হলো না সেটা ব্যাপার নয়, একটা পর্যায় পর্যন্ত এটা ভালোই লাগে, কিন্তু বেশি হয়ে গেলে তখন আর উত্তেজনা কাজ করে না। অন্যদিকে আক্রমণাত্মক ব্যাটিংয়ের রহস্য জানালেন হেড। এবারের আইপিএলে রীতিমতো বলারদের আতঙ্কে পরিণত হয়েছেন ট্রাভিস হেড। ছয় ইনিংসে করেছেন তিনশো চব্বিশ রান, তাও দুইশো ষোলো স্ট্রাইক রেটে। পরিসংখ্যান দেখেই বোঝা যাচ্ছে বলাররা কতটা তোপের মুখে পড়েছেন হেডকে বল করতে এসে। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে সবশেষ ম্যাচেও ধ্বংসলীলা চালিয়েছেন এই অজি ওপেনার। খেলেছেন বত্রিশ বলে উননব্বই রানের বিধ্বংসী এক ইনিংস। শুধু এই ম্যাচেই নয়, এর আগে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে করেন আঠারো বলে ফিফটি।
সেই ম্যাচে তার ব্যাট থেকে এসেছিল চব্বিশ বলে বাষট্টি রানের ইনিংস। এরপর বেঙ্গালুরুর বিপক্ষে করে উনচল্লিশ বলে সেঞ্চুরি। দিল্লির বিপক্ষের ম্যাচের পর এমন ব্যাটিংয়ের রহস্য খোলাসা করেছেন হেড। তিনি বলেছেন, এটা দারুণ, আমরা ভালো সময় কাটাচ্ছি, শান্ত থেকে বল মারার চেষ্টা করছি, বিষয়গুলো সহজভাবে দেখা, বলের মেধা অনুযায়ী খেলাটা জরুরি, ছন্দ ধরে রাখতে পেরে সন্তুষ্ট।